গাইস, এখানে একটা এই যে মাখা মামা আছে। এই মাখা মামার দোকান মাখা খাওয়ার ইচ্ছা হইলো, তাই মাখার দোকান দাঁড় করে কিছু মাখা নিলাম। আর হাতে আমার কিছু টাকা আছে দেখেন। আর আমাদের জন্য মাখা মামা খুব সুন্দর করে মাখা তৈরি করতেছে। আচ্ছা। আচ্ছা মামা, আপনি দিনে কত টাকা বিক্রি করেন এই মাখা? মাখা বিক্রি কি সংসার
মেলা হলে 10-15 হাজার টাকা চলে।
মেলা হলে আবার পার ডে কত টাকা বিক্রি?
পার ডে 4000, 5000।
তাই? সত্য না মিথ্যা?
সত্য, দেখ।
4-5 হাজার?
হ্যাঁ।
বিক্রি, তাহলে লাভ কয় টাকা থাকে?
ওই 1 থেকে 1500, 1200 ইনকে।
দিনে? কয়টার থেকে কয়টা পর্যন্ত বিক্রি করেন?
সকাল 8টার থেকে 8-10টা।
সকাল 8টার থেকে 8-10টা। আজকে আমার সকালে বাড়ি যাচ্ছেন?
আজকে সকালে যাইতে জিজ্ঞেস, একটু বৃষ্টি, আকাশ খারাপ, সেই জন্য ছেলেপেলে আসেনি।
সকালে ও, সেই জন্য সকালে যাচ্ছেন।
হ্যাঁ।
আপনার এই মাখা বিক্রি করে কি সংসার চলে?
হ্যাঁ, সংসার চলে।
আর আপনি অন্য কাজ করেন না?
জমাজমি আছে, আবাদ করি।
তো ওটা কখন দেখাশোনা করেন?
ওটা সাথে সকালে দেখাশোনা করি।
সকালবেলা?
হ্যাঁ, সকালবেলা। সকালে জমিতে যায়, আবার জমিটা ঠিক ইয়ে করে, সাইজ করে আবার আসে, আবার দোকান নিয়ে আসে।
ওই দোকান নিয়ে আসে। হ্যাঁ। তাহলে আপনি মানে কোথায় যান এই মাখা বিক্রি করার জন্য? কোন জায়গায়?
গুগল স্কুল যাই, বাউলাছড়া যাই।
এই দুই জায়গাতেই?
হ্যাঁ, মেলা হলে ফুলপুকুরে চলে যাই, আবার সভা করি, বিরাট মুখে।
আর অন্য কোথাও? বিরাট ওইদিকে যান, হ্যাঁ। সবার সময় সবার দিকে যান।
সবার দিকে চলে যাই।
তা আপনি এই ব্যবসাটা আসলে কত টাকাতে শুরু করছেন?
এগুলো হিসেব নাই।
এ বলতে পারবেন না?
না।
কেউ যদি এরকম মাখার ব্যবসা করতে চায়, তাহলে একটু ধারণা দেন।
না হলেও ব্যবসা মনে করেন যে নতুনও করে, না হলেও 2000, 3000 লাগবে।
মানে এমনিতেই। সর্বনিম্ন 2-3
2-3 হাজার টাকা লাগবে। তাই সেটা মনে করেন ঠেঙ্গত করে করা লাগবে।
ওই ঠেঙ্গত এই যে আপনি এই যে আসলে যে কেউ যদি এগুলো সব কিছু আঙ্গাল দিয়ে তৈরি কেউ যদি এরকম ঘর তৈরি করে মাখা বিজনেস করতে চায়, তাহলে কিরকম টাকা লাগতে পারে?
এগুলো লয়, এগুলো বানা লাগবে। এটা বানাতে না হলে 1 লাখ টাকা লাগছে আমার। না হলে 1-আধ লাখ লাগবে।
1-আধ লাখ টাকা ইনভেস্ট করতে হবে।
হ্যাঁ।
তারপর ব্যবসা শুরু।
তারপর ব্যবসা শুরু করা।
আর যদি কেউ সর্বনিম্ন যদি করা হয় ঠেঙ্গা সিস্টেম।
হ্যাঁ, ঠেঙ্গা। ওই 2000, 3000 টাকা ধর ঠেঙ্গত করে, কাঠের ঠেঙ্গতে ওই একটা সাসপেন্ড দিয়ে ওটার বড় বিক্রি করা লাগবে।
যাই হোক, মামা একটা সুন্দর একটা ধারণা দিল। সন্ধ্যার কালে আজ মামার 30 টাকা দিয়ে মাখা নিয়েছি, তাকে টাকা বুঝিয়ে দিলাম। মামা ভালো থাকেন।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।
আজ মামার মাখা নিলাম, খা দেখবো কেমন হয়। আচ্ছা?
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, আল্লাহ হাফেজ।